প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর আজ কিন্তু বেশ খানিকটা দেরিতে ঘুম থেকে উঠেছি। যেখানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠি, সেখানে আজকে আটটা বেজে গেছে। আরে ওই যে কী বলো তো, শীত পড়েছে এত, আর তাতে করে বেশ কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না ঠিকঠাক করে। আর আজকে এমন মানে বেক্লান্তভাবে ঘুমিয়ে পড়েছি যে কখন সকাল আটটা বেজে গেছে টেরই পাইনি। তো ওই যে উঠে একবার ফ্রেশ হয়ে তড়িঘড়ি করে মোটামুটি বাসি কাজকর্মগুলোকে আগে কমপ্লিট করলাম। ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে আসলাম ছাদের উপরে জল দিতে গাছগুলোতে। আর সেই সাথে সাথে বাবুদের এই জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তো মোটা মোটা, তো শোকায়নি, ওই জন্য আবারও ভাবলাম যে একবার রোদ্দুরে মেলে দিই। আর গাছগুলোতে না হঠাৎ করে নজর গেল যে বেশ দু একদিন ধরে জল দিচ্ছি না, তা উঠোন ঝাড় দিতে দিতে আমি একবার খেয়াল করে দেখলাম গাছগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। কাল যদি বিকালবেলা জলটা দেওয়া হতো তাহলে বেশ ভালো হতো। ওই যে কী বলতো, বেশ কয়েকদিন ধরে আমি না জল দিচ্ছি না। তোমাদের দাদাভাই পায়রার ওই গামলাটায় জল দিতে আসে, এক বালতি করে জল নিয়ে আসে, আর সেই জলগুলো একদিন এই পাশের গাছে একদিন ওই পাশের গাছে এইভাবে অল্টার করে দিয়ে যায়। ওই জন্য না আমি আর গাছগুলোতে জল দিতে চাই না। তো সে দিচ্ছে বলে আমি আর বেকার কেন জল দিতে যাব। তবে বেখেয়ালিভাবে হয়তো দুই দিন জল দেয়নি গাছে ঠিকভাবে, তো ওই জন্য দেখছি গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে। তাই দেখতে পেয়ে আগে তড়িঘড়ি করে বাসি দুয়ারটাকে জল না দিয়েই চলে গেছিলাম ছাদের উপরে। তো ছাদ থেকে জল দিয়ে এই যে নিচে নেমে এসে বাসি দুয়ারটাকে জল ঝাড় দিয়েছি। আর তারপরে এই যে ব্রাশ কলগেট নিয়ে এখন বসে পড়েছি। সকালবেলাতে এমনি ফ্রেশ হয়েছিলাম, তাই বলে যে আমি ব্রাশ করেছি তা কিন্তু নয়, ব্রাশ না করেই বাদবাকি কাজগুলোকে সেরে এখন এই যে ব্রাশ করে ফ্রেশ হয়ে মুখে একটু ক্রিম লাগিয়েছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে।
আর রান্নাঘরে এসে আজকে দেখো একটু মানে মশলা দিয়ে চা বানাবো, তার জন্য নিয়েছি এক টুকরো আদা, একটা লং মানে দারচিনি, আর সেখানে নিয়েছি একটা হচ্ছে মানে একটা না দুটো গোলমরিচ। তো এটা দিয়ে বেশ কড়া লিকার দিয়ে এখন এক কাপ লিকার চা বানিয়ে নেব। কেননা এই বেশ কয়েকদিন রাত জাগার ফলে গলাটা যেন কেমন বসা বসা হয়ে গেছে, আর সেই সাথে ভালোই ঠান্ডা লেগেছে। মানে কথা বলতে গেলে কথা যে কতবার জড়িয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই। আজকেও যেমন তোমাদের সঙ্গে ভিডিওটি প্রথমে শেয়ার করার জন্য কতবার যে আমাকে ভয়েস কেটে দিতে হয়েছে কি বলবো, গলাটা যেন কেমন ভার ভার মতো লাগছে, কেমন যেন গুমড়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম কড়া করে একটা লিকার চা বানিয়ে খাই। আবার এমনও সময় হয় যদি তোমরা মনে করো যে চায়ের বদলে শুধুমাত্র চিনি দিয়ে ওই সমস্ত উপকরণ দিয়ে এক কাপ কাড়া বানিয়ে খাবে, তাতেও কিন্তু ঠান্ডায় দারুণ উপকারী। তবে ওই যে আমার চায়ের নেশা, তার জন্য আমি একটু লিকার দিয়েই খেলাম। আর তারপরে এই যে চলে আসলাম বিছনাটাকে ওঠাতে। আর আমার না বিছনা উঠাতে একটু লেটই হয়ে যায়, কেননা ওই যে দুটো বাবু ঘুমিয়ে থাকে, একজন উঠে যায় তো আর একজন শুয়ে থাকে। ওই জন্য বিছনাটা সকালের মানে একেবারে বলতে গেলে অনেক লেট করেই উঠাতে হয়, নটা সাড়ে নটা বেজেই যায়। তারপরে এই যে বাইরে এসে উনানটা তো লেপা হয়নি, বাসি উনান, সেই জন্য সেটাকে আগে মুছে নিচ্ছি। আগে তো গ্যাসটাকে মুছে ধরো গ্যাসের কাজকর্মগুলো কমপ্লিট করেছি, আর গ্যাসটা তো সেইভাবে তো রান্না করা হয় না, এই টুকিটাকি কিছু রান্না করা হয়, তবুও কিন্তু সকালবেলা একবার মুছে নিয়েছি ভালো করে। আর ওদিকে উনুনটাকে মোছা দিয়ে আসলাম। তারপরে প্রেশার কুকারে যে ভাতটা বসিয়েছিলাম সেটা না এখনও কেমন ফ্যান ফ্যান হয়ে আছে, মানে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়েছিলাম তো সিটিটা হয়তো একটা কম মারা হয়ে গেছে। তো ছোটোবাবু ভাত প্রথমে গালে দিয়েই যেন বলছে কেমন নালা নালা মতন ভাত। আর প্রেশার কুকারের ভাত না যদি ফ্যান থেকে যায় তাহলে কেমন একটু স্লিপ স্লিপ মতনই হয়। আর বড়বাবুর কোনো ব্যাপারই না, ও যেমন দাও তেমনই ভালো। তো দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, কেননা এ বছরে তাদের আজকে প্রথম স্কুল, আজ জানুয়ারির দুই তারিখ। তো জানি না সব জায়গায় কি দুই তারিখে স্কুলে বই দেয় কিংবা কি বৃত্তান্ত, তবে আমাদের এখানে জানুয়ারির দুই তারিখ থেকে এখন এই যে দুই তিন বছর হয়েছে স্কুল শুরু হচ্ছে। তো বাবুরা সেই মতো যেহেতু ওরা প্রাইমারি স্কুলে পড়ে সেজন্য আজকে দুই তারিখ ওদেরকে বই দেবে, তার জন্য ওরা স্কুলে গেল। তবে আজকে থেকে ফুলদমে স্কুল হবে না, কালকে থেকে অবশ্য টুকিটাকি করে স্কুল হবে। যেহেতু আবার স্কুলে ভর্তির ব্যাপার থাকে, টিসি দেওয়ার ব্যাপার থাকে, নানা রকম সমস্যা থাকে, তো সেগুলো তো হবেই কিছুদিন, তারপরে গিয়ে স্কুল পুরোপুরি শুরু হবে। তো শুরু হতে হতে দিন পনেরো চলেই যাবে।
আর তারপরে এই যে বাবুরা চলে গেছে, আমি ঘর দুয়ার মুছে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দিয়েও নিলাম। আর আজকে না দেখো পুরো ঠাকুর ঘরটাকে লাল লাল জবা ফুলে ভর্তি করে দিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার সেজন্য তোমাদেরকে কিন্তু আর ডিটেলসে সবটা শেয়ার করলাম না। প্রতি বৃহস্পতিবারেই তো তোমাদের সব কিছু ডিটেলসে শেয়ার করি, আজকে কিন্তু এমনি পুজো দিয়ে গেলাম। আর দেখবে সকালবেলা স্নান সেরে যদি পুজোটা দেয়া হয়ে যায় তাহলে মনে হয় যে বেশ ভালো একটা ফ্রেশ ফ্রেশ অনুভূতি। আর যদি কিনা তোমার ওই যে পুজোটা না দেয়া হয় তাহলে কিন্তু সেই ফ্রেশ অনুভূতি আর থাকে না। আর জানো তো আমি ঠাকুর ঘরে যাওয়ার আগে এই যে একটা কাঠ ধরিয়ে গেছিলাম, তো দেখছি এসে ভাতের জলটা এই পর্যন্ত গরম হয়েছে। আর আমাদের সিঁড়ির উপরে একটা কুমড়ো ছিল, তোমরা আমার আগে যদি ব্লগ দেখে থাকো তাহলে দেখবে যখন আমি ওই ছাদের সিঁড়িটা ঝাড় দিতাম একটা কুমড়ো ছিল, তো কুমড়োটাকে না বেশ দুদিন হয়েছে দেখেছি, মানে দুই দিন না এক সপ্তাহ মতন হয়েছে, আরশোলা যেন তো কুড়িয়েছে এমনভাবে যে অনেকটা খেয়ে ফেলেছে। তো তোমার দাদাভাই আবার সেই কুমড়োটাকে ফাল করে যতটা খেয়েছে তাকে বাদ দিয়ে দিয়েছে, আর যতটুকু পরিমাণ আমার লাগবে ততটুকু পরিমাণ ওখানে রেখে দিয়েছে। যেহেতু আমি অত বড় কুমড়োটা ভোট দিতে পারবো না, মানে ফাল করতে পারবো না, তার জন্যই সে আমাকে অতটা মানে যতটুকু দরকার ততটুকু দিয়ে আর বাদ বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছে। আর একটা কাকু আমাদেরকে দিয়েছিল যে পুঁই শাকের মিচুরি, তো সেটাকে দিয়েই আর এই বাড়ির কুমড়ো দিয়ে আজকে রান্না করবো একটা নিরামিষ। আর এই কড়াইয়ের কথা মনে পড়ে একটা বন্ধুর কমেন্টের কথা মনে পড়লো। আমাকে একটা বন্ধু মানে আমাকে কমেন্ট করেছিল গতকাল যে আমার এই কড়াইটা অ্যালুমিনিয়ামের না লোহার। তো বন্ধু আমার এই কড়াইটা হলো অ্যালুমিনিয়ামের কড়াই। যেহেতু আমি কড়াইটাকে প্রতিদিন সুন্দরভাবে মাজি আর কড়াইটা যখনই রান্না করি আগে ভালো করে কড়াইটাকে তাতিয়ে নিই, তার জন্য না আমার কড়াইটাতে কখনো কোনো রকম কোনো কিছু ভাজা করি বলো, তরকারি করি বলো, যেটাই করি না কেন কখনো তলায় লেগে যায় না। তো অনেকেই আছে কড়াই একেবারে পুড়িয়ে ঝুড়িয়ে কালো করে নেয়, তবে আমার একটা শিক্ষা আছে মায়ের কাছ থেকে পাওয়া, যে কখনো সে এই কড়াই কালো দেখতে পারে না। জানো তো এই যে কড়াইয়ের ডান্ডির কোনাগুলো কালো হয়ে রয়েছে, আমার মায়ের বাড়ির কড়াইতে ওই কালোগুলোও থাকবে না। সে যতটা সম্ভব চেষ্টা করবে ওই কালোগুলোকে উঠিয়ে ফেলতে। তবে আমি ওই যে মায়ের থেকে একটু ল্যাদ খাওয়া হয়েছি, তার জন্য কিন্তু কড়াইয়ের এই ডান্ডির গোড়ায় কালো কালো হয়ে আছে। আর আমি আশা করছি বন্ধু তুমি তোমার কমেন্টের উত্তর অবশ্যই পেয়েছো। আর তুমি এইভাবে আমাকে মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট করে আমার ব্লগ বা ভিডিওর রিপ্লাই দিও। মানে একটা মিষ্টি কমেন্ট করলেই আমি বুঝতে পারবো যে না তোমার ভালো লেগেছে আমার ব্লগটা।
আর এই দেখো আজকে কিন্তু বানাচ্ছি চাষ পিঠে। আর এই যে গায়ে দেখছো হালকা লেগে যাচ্ছে, এটা লেগে যাওয়ার কারণটা হলো এই উনুনটা যেহেতু ছোটো মানে আর ছাঁচটা হয়ে গেছে বড়, তো ওই সাইডের পোর্শনে না আগুনটা ভালোভাবে লাগছে না মনে হচ্ছে, সেজন্য ওই সাইডে গিয়ে পিঠেটা মানে লেগে যাচ্ছে। আর গত দুদিন চেষ্টা করার পরে আজ আমার তৃতীয় দিন কিন্তু এই পিঠেটা আমি কমপ্লিট করতে পেরেছি। তবে কি বলতো, আমার মনে হয় মানুষ যদি কোনো কিছু চেষ্টা করে তাহলে চেষ্টার দ্বারাই সব কিছু সম্ভব। আর এই পিঠে বানানোর জন্য যে জলটা নিয়েছিলাম সেটা কিন্তু একদম হালকা গরম, যেটা কল থেকে গরম জল বেরায় ঠিক তেমনটা। আর লবণ দিয়ে জলটাকে ভালো করে, মানে জল বলছি চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিয়েছিলাম, তারপরে গিয়ে বানিয়েছি। আর দেখো কত সুন্দর ঝাঁঝালো আর মানে হয়েছে। আর পিঠেটা না হট করে দেখি ভালো হয়েছে বলে দুধটাও জাল দিয়ে এনে একেবারে দুধে ভিজিয়ে দিচ্ছি। আর এই পিঠেটা খেতে চেয়েছিল তোমাদের দাদাভাই ধনে পাতা আর লঙ্কা কুচি দিয়ে, আর আমার ছোটোবাবু খেতে চেয়েছিল দুধ দিয়ে ভিজিয়ে। তো যাই হোক আজকে দুধ দিয়ে ভিজিয়েই বানিয়ে দিলাম।
সবাই যদি সব কাজ পারবে তাহলে আর কি করে হবে বলো? সবার দ্বারাই তো সব কিছু সম্ভব না। চেষ্টা করলে সব হয়।
আর আজকের পিঠেগুলো হচ্ছে দেখে তোমার দাদাভাই পেছন দিক দিয়ে আমাকে বলছে, বাহ আজকেগুলো তো ভালো হচ্ছে, তাহলে আগের দিন কেন হলো না? তবে ওই যে আমার কাছে একটাই কথা, চেষ্টা করলে চেষ্টার দ্বারাই সব কিছু সম্ভব হয়। আজকে কিন্তু অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি সকালবেলা, তবুও কিন্তু পাই টু পাই সব রকম কাজ করে যাচ্ছি, তারপরে আবার চেষ্টা করে এত সুন্দর পিঠে বানিয়ে দিলাম। আমি হয়তো আগে কখনো কোনো দিন বানাইনি, তবে চেষ্টা করেছি যে হয় নাকি। তো আজকে ফাইনালি হয়েছে। আর দুধ দিয়েও না একদম সুন্দর পারফেক্টলি ভিজে গেছে, আমি ভাবতেও পারিনি এতটা সুন্দর হবে। তো যেটা হয়েছে সেটা তো ভালোই হয়েছে। দেরি থেকে ঘুম থেকে উঠেও যদি এমন সাকসেস পাওয়া যায় তাহলে কিন্তু দিনের শেষে মনটা বেশ ভালো হয়ে যায়। আর এই যে দুই বাবুকে খেতে দিয়েছি, আর সেই সাথে আমিও নিয়ে বসেছি। তোমার দাদাভাইকে বললাম, তো সে বলল আমি পরে খাবো, ওই জন্য তাকে আর জোর করলাম না, সে যখন খাই খাবে। আমাদের খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করে নিই। তবে সে একটা চেক করেছিল যখন রান্না মানে করছিলাম সেই সময় দুধে ভেজানো ওখান থেকে একটা উঠিয়ে খেয়ে দেখেছিল কেমন হয়েছিল। পিঠেটা বানিয়েছিলাম আড়াইটে নাগাদ, আর এখন সাড়ে ছয়টা বাজে খেতে বসেছি। তো কত সুন্দর সফট হয়েছে।
আর এই যে আমরা তিনজনা খেয়ে দিয়ে তারপরে বাবুদের কি বই দিয়েছে সেটাকে দেখছি। আর তোমার দাদাভাই বলে গেছে যে সে রাত্রেবেলা বাজার থেকে এসে খাবে। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি বন্ধু এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তবে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।